প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেওবন্দ মাদ্রাসার সাথে যে মসজিদ, সেই মসজিদে জোহরের নামাজ আদায় করলাম। তো মসজিদটা দেখুন, আমাকে কি দেখবেন, মসজিদের যে এক একটা মিনার, এখান থেকে ক্যামেরায় সম্পূর্ণ আসবে না, তো আমি <coughs> দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে মসজিদের মেন গেট, ঠিক আছে। তারপরে আমরা ওখানে দেখা যাচ্ছে না তো জাহাঙ্গীরদা, হ্যাঁ দেখা যাচ্ছে না তো। মসজিদের মেন গেট, মেন গেটের ওখানে আমাদের জুতো রাখা রয়েছে। কারণ জোহরের নামাজটা আদায় করলাম, একটু পরে আসবো, তখন ছবি তুলবো, এখন আর ছবি তুলবো না, তাই তো নাকি?
আসরের নামাজ পড়ে
আসরের নামাজ পড়ে আমরা ছবি তুলবো। কিন্তু নামাজটা পড়লাম, একটা আলাদা প্রশান্তি। যদিও আল্লাহ পাককে যে কোনো জায়গা থেকে ডাকা যায় এবং আল্লাহ পাক সব ডাকেরই সাড়া দেন, সেটা বড় কথা না, কিন্তু মসজিদ আল্লাহর ঘর কেমন হওয়া দরকার বা এইসব ঐতিহ্যগুলো আমরা যদি না আসতাম তাহলে জানতে পারতাম না, দেখতে পারতাম না, ঠিক আছে। তো এর ভিতরে I think underground আছে। তো এখানে আমরা জুতোটা রেখেছিলাম, দেখুন এবার পুরোটা দেখা যাচ্ছে মসজিদটা, মাশাআল্লাহ। তো বাইরে আরেকটু নেমে দেখাবার চেষ্টা করি, জুতোটা পায়ে দেনে জাস্ট একটা অন্যরকম অনুভূতি। হচ্ছে গেট থেকে মেন গেটটা হচ্ছে এই। ওফ মাশাআল্লাহ, দেখে মনের একটা আলাদা তৃপ্তি। এই যে এখানটায় মনে হয় ফোয়ারা দিয়ে যে অজু, সেই অজুখানা তৈরি হচ্ছে মসজিদের
এটা আছে, আছে এখন বন্ধ আছে।
আশপাশটা আমি দেখাবার চেষ্টা করছি। অনেক রোদ্দুর,
গেট বন্ধ করে দিয়েছে।
ওদিক দিয়ে যাবো না আমি, জাস্ট
না, ওই দিক দিয়ে বেরোতে হবে,
ওদিক দিয়ে বেরোতে হবে। কিন্তু আমি এই জায়গাটা আরেকবার আসবো, একটা ছবি নেবো ভালো দেখে, মানে মসজিদটার ছবি নেবো। সাইডে ফুল গাছ লাগানো রয়েছে।
এবার আবার মাদ্রাসার কিছু অংশ রয়েছে এখানে, কিন্তু মেন যে ব্যাপারটা মসজিদ, মানে সিরিয়াসলি আজকে আমরাও বুঝতে পারছি মানে মুসলমানদের উপরে এত অত্যাচার অবিচার কেন। আজকে মুসলমানদের চাকরি নেই, ব্যবসার উপরে বিভিন্ন ধরনের হস্তক্ষেপ, তাদের কোনো পদ নেই, কেউ মন্ত্রী নেই, না এমএলএ নেই, এমপি নেই, সেরকম কেউ নেই। তারপরেও যদি আজকে মুসলমানরা নিজেদের টাকায় নিজেদের প্রচেষ্টা যদি এরকম কিছু করতে পারে, তাহলে একবার ভাবুন যদি এই মুসলমান পাওয়ারে আসে, ক্ষমতায় আসে, তাহলে কি করতে পারে। এজন্য আজকে মুসলমানকে সব জায়গা থেকে গলা চাপা হচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। জাস্ট এই জায়গাটায় আমি লাইভ আসছিলাম না, তারপরে মনে হলো যে আপনাদের কাছে শেয়ার করি। অনেকে হয়তো এখনো পর্যন্ত আসতে পারেননি দেওবন্দ, তো আমি সকলের কাছে অনুরোধ করব একবার আসুন, ঠিক আছে। দেখুন জাস্ট আমি তো মানে অনেক আগে ঢুকেছি মসজিদটায়, ঢুকে বসে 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 আমি শুধু দেখছি যে মানুষ কতটা আল্লাহর প্রতি মহাব্বত হলে এইগুলো করতে পারে। হ্যাঁ, আমি শুধু দেখছি অনেক কিছু, শান্তশিষ্ট পরিবেশ, শান্তশিষ্ট এলাকা, কোনো রকম হইচই নেই, হাঙ্গামা নেই, হুড়দুড় কিছুই নেই, কোনো মহিলার আগমন নেই, কিছুই নেই, একদম অন্যরকম একটা পরিস্থিতি। দেখুন এটা হচ্ছে মেন গেট। এখানে দেওবন্দ সম্পর্কে আমরা সকলে কম বেশি জানি, তারপরে আমি একবার বলে রাখি, এই দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। আর এই দেওবন্দ মাদ্রাসাকে ব্রিটিশ তাড়াও আন্দোলনের সব থেকে বড় ঘাঁটি হিসাবে তৈরি করেছিলেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। আজকে ওনার নাম ইতিহাসের ছেঁড়া পৃষ্ঠায় পাওয়া যায় না, খুব আশ্চর্য লাগে, অবাক লাগে, কিন্তু <clears throat> তারপরেও ইতিহাসগুলো আমাদেরকে জানা দরকার এবং ইতিহাসগুলোকে জেনে বুঝে সেইভাবে সম্মান করা, শ্রদ্ধা করা অবশ্যই দরকার, ঠিক আছে। তো যাই হোক, ভালোই লাগছে। আর মাশাআল্লাহ আপনারাও আসবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।